লোকসভা নির্বাচনের ফল ঘোষণার পর থেকে রাজনৈতিক হিংসায় উত্তপ্ত ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর। ফল ঘোষণার পর গভীর রাত পর্যন্ত তাণ্ডব দুষ্কৃতীদের, যথেষ্টই আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে ওই এলাকায়। সেই রকম ভাটপাড়া পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের মমিনপাড়া এলাকায় বিজেপি সমর্থকদের বাড়িতে যে বোমাবাজি ও ভাঙচুর করা হয় বলে অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। প্রত্যেক ক্ষেত্রে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ বলেই জানা যাচ্ছে। এই ঘটনার পর এলাকায় মোতায়েন করা হয়েছে পুলিশ। এখন আমরা শুনে নেব অত্যাচারিত বিজেপি কর্মী ও তৃণমূল কংগ্রেসের নেতা পার্থ ভৌমিক সাংবাদিকদের কি জানালেন। সব খবর সবার আগে মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
फेंका है?
चला सर।
ये जगह का नाम क्या है?
ये जगह के नाम पुरनिया तालाब।
हाँ,
हाँ, पुरनिया तालाब, तेरह नंबर तेरह नंबर गली, ग्यारह नंबर बाड़ी।
घर में बम फेंका है, कितना बम फेंके?
चार बम फेंका है सर।
क्यों?
क्यों फेंका है, हम लोग क्या कर रहे हैं कुछ समझ में नहीं आ रहा है। ये हमारा वोट है, जिसमें मन करे उसमें दे दे। हाँ, हमारा इच्छा एक वोट है, हम जायज़ वोट अपना जिसमें मन करे उसमें दे दे। यही मारने खातिर एक लड़का दो दिन के लड़का के बड़ा लड़का के धरा था लोग, किसी तरह बचा के उसको अपना दीदी कने भेज दिए।
कौन लोग मारा बम फेंका?
बम काला बाबू और बादल।
वो लोग कौन कौन पार्टी करता था?
वो टी एम सी करता है।
टी एम सी करता है।
हाँ हाँ हाँ,
धमका के चल गया।
क्या क्या बोला
धमका के का चला गया, घर पे मार दिया।
और और क्या बोला क्या गया?
बड़ा लड़का के बोल रहा है कभी भी आएगा तो गोली मार देगा। छोटा लड़का भी है, अभी अभी भी चेता के जा रहा है। लोग मीडिया वाला से बोल रही है जान से मार देंगे।
मीडिया वाला बोले क्यों?
हाँ, बोल बोल रही है मीडिया वाला के सामने बोल रही है जान से मार देंगे। देख रहे हैं मीडिया वाला कितना बचा रहा है।
पुलिस वाला है?
पुलिस आया तो चला गया। हाँ, बहुत डर है, वो लोग कभी भी कभी भी दुर्घटना कर सकता है।
डर डर है आपके पास?
क्या नुकसान हुआ?
हाँ, नुकसान हुआ, मार रहा है, दिन को मारा, रात को बम मारा।
नुकसान क्या हुआ?
यही हम बोट चलाते हैं, विधवा औरत है।
क्या चाहते हैं आप? क्या चाहते हैं आप?
क्या इंसाफ चाहते हैं? इंसाफ हमको मिलना चाहिए, गरीब आदमी हमको इंसाफ मिलना चाहिए।
आप कौन कोई पार्टी वार्टी करता था?
कोई पार्टी नहीं, हमारा वोट है, हम ये एगो वोट है, हम जहाँ इच्छा तहाँ दे दिए। हमारा जायज़ वोट है, हम किसी को दबाव में वोट नहीं दिया, हमारा मन जिसमें मन किया उसमें दे दिए।
हाँ हाँ।
आपका नाम?
आपका नाम?
सालिया बीबी।
নৈহাটিতে আপনার ব্যারাকপুরে বাবু নাগ তার বাড়ি ভাঙচুর করেছে, এরকম একশো বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে। বিজেপিকে ভোট দিয়েছে তাই জন্য বোম ফেলেছে, বিজেপিকে অর্জুন সিংকে সমর্থন করে তাই জন্য তার উপরে হামলা হয়েছে।
দু হাজার একুশ সালের তুলনায়।
इनको देखिए, इनको देखिए।
দু হাজার একুশে যে পোস্টপোল ভায়োলেন্স ছিল তার পুনরাবৃত্তি আবার শুরু করেছে। এনএচআরসিতে অপরাধী, আমি তো টুইটকে বলে টুইট করে বলেছি কি এনএচআরসিতে অপরাধী, সে আজকে দুর্ভাগ্য ব্যারাকপুরে সাংসদ হয়েছে। এই এনএচআরসির যে অপরাধী যেভাবে এখানে আবার তাণ্ডব শুরু করিয়েছে, আগামী দিন মানুষ দেখবে।
সবচেয়ে আগে বলি কি, আমাদের ক্যান্ডিডেট ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট পার্থ ভৌমিক কালকে ব্যাপক ভোটে জিত হয়েছে, তাতে আমরা ব্যারাকপুরবাসী খুবই খুশি। আর এই যে বমগুলি বা মানুষের উপরে যে অত্যাচার যে আপনি জিজ্ঞাসা করেছেন, তো সবচেয়ে আগে বলি কি, আজকে বিদায়ী সাংসদ যে অর্জুন সিং, এ সারা যবে থেকে রাজনীতিতে বমগুলি মার্ডার থেকে আরম্ভ করে অনেক কিছু করিয়েছে। মমতা ব্যানার্জি ব্যারাকপুর যে অশান্তি ছিল, অশান্তিতে ভুগছিল, সেটাকে শান্তি আমরা হান্ড্রেড পার্সেন্ট আমাদের এমএলএ সোমনাথ শ্যাম, পার্থ ভৌমিক সবাই মিলে আজকে ব্যারাকপুরকে একটা জায়গায় নিয়ে এসছে। আর এই ইলেকশন কমিশন এসে গেলে, পুলিশ প্রশাসন হাতে যখন চলে আসবে, তখন একটা ব্যারাকপুরকে আর পুরো পুরোপুরি হান্ড্রেড ওয়ান পার্সেন্ট শান্তি করে দেওয়া হলে।
সারা ব্যারাকপুর জুড়ে হয়েছে। একটা মাদ্রালের বত্রিশ নম্বর ওয়ার্ড, তেত্রিশ নম্বর ওয়ার্ড, একটা ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ড, আর একটা ভাটপাড়ার মমিনপাড়া। মাত্র তিনটে ঘটনা ঘটেছে। এখানে দলের কোনো অনুমোদন নেই। বেড়া তেত্রিশ নম্বর ওয়ার্ডে আমি নিজে গেছিলাম, চব্বিশ ব্যারাকপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডে আমি চেয়ারম্যান উত্তম দাসকে পাঠিয়েছি। আর মমিনপুরের ঘটনার ব্যাপারে পুলিশকে বলেছি শক্তপোক্ত করা ব্যবস্থা নিতে। এটা নিয়ে গতকাল আমার chief election agent Sourav Singh রাত্রে ফোন করে, রাত্রেই আমি পুলিশকে বলি কড়া ব্যবস্থা নিতে হবে। অতএব আপনারা দেখতে থাকুন ফোর্থ কোনো ঘটনা ঘটে কি না, ঘটবে না। আমি অর্জুন সিং না, আমি পার্থ ভৌমিক। বলেছি যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে। আর যারা গুন্ডারাজের চামচেমি করেছেন তাদেরও বলবো।